নদীর ধারের এক ঘন সবুজ জঙ্গলে থাকত এক ছোট্ট পাখি টুনটুনি। টুনটুনি আকারে ছোট হলেও ছিল খুব চটপটে, বুদ্ধিমান আর খুবই হাসিখুশি। জঙ্গলের সবাই টুনটুনিকে ভালোবাসত, কারণ সে কাউকে কখনো কষ্ট দিত না। কিন্তু নদীতে ছিল এক বড় সমস্যা, লোভী আর দুষ্টু মগা কুমির। সে সুযোগ পেলেই কাউকে না কাউকে ধরতে চাইত। আজ কত গরম, নদীর ধারে গিয়ে একটু পানি খেয়ে আসি। টুনটুনি নদীর ধারে এলেই পানির ভেতরে মগা কুমির লুকিয়ে তাকিয়ে থাকত। সেদিনও সে ঠিক সেটাই করছিল। হি হি হি, আজ টুনটুনিকে ধরেই ফেলব, ওর মাংস দিয়ে কি সুন্দর ভোজ হবে। আরে মগা ভাই, আবার তুমি এভাবে ভয় দেখালে কেন? ভয় দেখাবো কেন, আজ তোকে খাবো বলে এসেছি। টুনটুনি ভয় পেল, কিন্তু মাথা ঠান্ডা রেখে ভাবল, পালাতে গেলে ধরা পড়ে যাব, বাঁচতে হলে বুদ্ধি খাটাতে হবে। মগা ভাই, আমাকে খেলে তোমার লাভ কি? বরং যদি আমাকে ছাড়ো, আমি তোমাকে এক গুপ্তধনের খবর দেব। গুপ্তধন? কুই, কোথায়? বল বল। নদীর ওপারে পুরনো আমগাছটা দেখছ? তার নিচে সোনা রূপার কলস আছে, কিন্তু তুমি খুব ভারী, তাই পথ চিনবে না। আমাকে অনুসরণ করো। মগা কুমির লোভে পাগল হয়ে গেল। নদী পেরিয়ে টুনটুনির পেছনে পেছনে হাঁটল। টুনটুনি আবার উড়ে সামনে এগিয়ে গেল, কিন্তু দূরত্ব রেখে, যাতে কুমির তাকে ধরতে না পারে। কিছুক্ষণ চলার পর তারা এক বড় বটগাছের কাছে পৌঁছল। সেখানে একটা গভীর অন্ধকার গর্ত ছিল। ওটা ছিল পাহাড়ি শিয়ালের ঘর, যে খুবই রাগী আর ভয়ঙ্কর। এই গর্তের ভেতরেই সোনার কলস, তুমি ঢুকে দেখো। হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি ঢুকছি। মগা কুমির গর্তে মুখ ঢুকাতেই এক বিশাল পাহাড়ি শিয়াল লাফিয়ে বেরিয়ে এলো।
কে আমার ঘরে ঢুকতে সাহস করল? বেরো! বাঁচাও, বাঁচাও, ভুল করেছি, প্লিজ আমাকে খেও না। মগা শিয়ালের হাত থেকে কোনো মতে পালালো। সে নদীর দিকে দৌড়াতে লাগল, মাছের চেয়ে দ্রুত, কাকড়ার চেয়ে বেশি ভয়। টুনটুনি গাছের ডালে বসে হেসে গড়িয়ে পড়ল। মগা ভাই, লোভ করলে এমনটাই হয়। লোকের ঘরে না ঢুকলে শিয়াল কামড়াতো না। তুমি ঠিক বলেছ, আমি লোভে অন্ধ হয়ে গেছিলাম। আজ থেকে আর কাউকে কখনো ক্ষতি করব না। তুমি খুব বুদ্ধিমান টুনটুনি। সেই দিন থেকে মগা কুমির বদলে গেল। নদীর সব প্রাণী আবার নিরাপদে চলাফেরা করতে লাগল। আর টুনটুনি হল জঙ্গলের গর্ব, ছোট্ট হলেও সবচেয়ে চালাক নায়ক। গল্পের শিক্ষা: লোভ মানুষের বা কুমিরের সবচেয়ে বড় শত্রু। বিপদে বুদ্ধি আর শান্ত মাথাই সবচেয়ে বড় শক্তি।